সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা হচ্ছে জাতির বিবেক। আপনারা এই জাতিকে সুন্দর একটা পর্যায়ে নিয়ে আসতে পারেন আপনাদের লেখনের মাধ্যমে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, সত্যটুকু লিখবেন। আজ আমাদের এই অটোরিকশাকে মিথ্যার জালে আটকে ফেলেছে একটা কুচক্রী মহল। আমাদের এই অটোরিকশা সারা বাংলাদেশের জন্য একটা উপকারী যানবাহন, যেখানে নব্বই পার্সেন্ট মানুষ এই যানবাহনে চড়ে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই দেশে আমাদের এই অটোরিকশাকে অবৈধ তকমা লাগানো হয়েছে আজ থেকে বিশ বছর আগে থেকে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমি মাননীয় উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্যবৃন্দ এবং আমাদের দেশ পরিচালনায় যারা অগ্রণী ভূমিকা পালন করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, আমরা যে অটো অটোরিকশায় ব্যবসা শুরু করেছি, আমাদের এই অটোরিকশাটা ছিল বাংলা বাংলা বডি এবং বাংলা মোটর। একটা মোটরের দাম পঁচিশশো টাকা। এই ব্যবসার ভিতর কিছু কুচক্রী মহল ঢুকে প্রবেশ করে, অতি লোভের কারণে তারা এই মোটর অটোরিকশা যে বাংলা মোটর ছিল, বাংলা মোটরকে চেঞ্জ করে ডিফেন্সে মোটরে পরিবর্তন করলো। আমরা যারা গরিব ব্যবসায়ী, এই ডিফেন্সের মোটর ড্রাইভাররা চালিয়ে আমাদের এই বাংলা মোটর তারা চালাতে চায় না। বাধ্য হয়ে আমরা ঋণগ্রস্ত হয়ে আমরা এই বাংলা মোটরকে চেঞ্জ করে ডিফেন্সে পরিবর্তন করতে বাধ্য হলাম। এক একটা ডিফেন্সের মোটরের দাম সাড়ে বারো হাজার টাকা, পক্ষান্তরে বাংলা মোটর ছিল মাত্র পঁচিশশো টাকা। এই একটা ব্যয়বহুল ঝামেলা আমাদের উপর এসে পড়লো। যা হোক, এই ঝামেলা শেষ করতে না করতে আমাদের এই অতি উচ্চ বিলাসী কিছু ব্যবসায়ী বাংলা বডিকে পরিবর্তন করে ড্রাম বডিতে পরিবর্তন করলো। এই ড্রাম বডি পরিবর্তন করার পরে ড্রাইভার এবার আমাদের বাংলা বডিগুলো চালায় না। বাধ্য হয়ে আমরা কি করলাম, এই ড্রাম বডি আস্তে আস্তে পরিবর্তন করে ফেললাম। আবার কিছু লোন নিয়ে আমরা এই কাজটা করলাম। এই কাজটা করার করতে না করতে কিছুদিনের মাথায় নরসিংদীর থেকে ভিআইপি বডি আনলো ওই কিছু অকুচক্রী মহল ব্যবসায়ী। তারা ব্যবসার ভিতরে এই গাড়িগুলো ঢুকালো। ঢুকানোর পরিপ্রেক্ষিতে কি হলো, আমাদের ড্রাম বডিগুলো ড্রাইভাররা চালাতে চায় না।
বাধ্য হয়ে আমাদেরকে আবার এই নরসিংদী বডিগুলো চেঞ্জ করতে হলো। এইভাবে চেঞ্জ করতে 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 আমাদের এই ঋণের বোঝা আমাদের মাথায় এমন ভাবে চাপিয়ে আছে যে আমরা স্বাচ্ছন্দ্যে আমাদের সংসার চালাতে পারতেছি না। এমন অবস্থায় বুলেট থেকে যে গাড়িটি আমাদেরকে দিতে চাচ্ছে, এই গাড়িটির দাম দেড় লক্ষের উপরে বেশি, দেড় লক্ষ টাকার উপরে দাম, দুই লক্ষ টাকা। তাহলে আমরা এখন আমাদের এই যে পিছনে যে লোন আছে, এই লোন পরিশোধ করতে পারলাম না। এখন যদি আপনারা দুই লক্ষ টাকার একটা গাড়ি আমাদের উপর চালিয়ে দেন, চাপিয়ে দেন, তাহলে আমরা আমরা আদৌ এই চাপ গ্রহণ করতে পারবো না। আমি মাননীয় উপদেষ্টা এবং যারা রাষ্ট্র পরিচালনার কাজে অংশগ্রহণ করেছেন, করতেছেন, রাষ্ট্রটা অত্যন্ত সুন্দরভাবে চলতেছে, একটা কুচক্রী মহল চাচ্ছে না এই রাষ্ট্র সুন্দরভাবে চলুক। তারা এই রাষ্ট্রকে উত্তেজিত করার জন্য, একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য এই আত্মঘাতী সিদ্ধান্ত নিচ্ছে। আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, এই কুচক্রী মহলের ধান্দায় পড়বেন না, এদের এদের আপনারা প্রশ্রয় দিবেন না। এদেরকে যদি প্রশ্রয় দেন তাহলে এই শান্তশিষ্ট ঢাকা আবার উত্তাল হয়ে যাবে, পৃথিবীর কেউ এই উত্তালকে থামাতে পারবে না। আমরা ইতিপূর্বে কোন সরকারের আমলে শ্রমিক আন্দোলনকে দাম কমিয়ে রেখেছে সাবেক ফ্যাসিস্ট সরকার, কিন্তু একমাত্র এই অটোরিকশা মালিক শ্রমিকদেরকে তারা আটকাতে পারে নাই। আপনার ইতিহাস খুলে দেখুন, এই ষোলো বছরে শেখ হাসিনা এমন কোন আন্দোলন নেই যে সমস্ত আন্দোলনকে সে দমিয়ে রেখেছে, কিন্তু একমাত্র অটো রিক্সার আন্দোলনকে তারা দমাতে পারে নাই। আমাদের আন্দোলন অস্তিত্বের আন্দোলন, আমাদের এই আন্দোলন আমাদের মর্যাদার আন্দোলন, এই আমাদের আন্দোলন আমাদের অস্তিত্ব রক্ষার আন্দোলন। বিধায় আপনাদের কাছে আমরা অত্যন্ত আনন্দের সাথে অত্যন্ত সুন্দরভাবে আমরা বিনয়ের সাথে বলতে চাই, আমরা সরকারের কোন কোন পদক্ষেপকে আমরা অসম্মান করিনি কোনোদিন, কিন্তু সরকারের সিদ্ধান্ত হবে জনগণের স্বার্থে, জনগণের জনগণের স্বার্থ পরিপন্থী কোন সিদ্ধান্ত আমরা মেনে নেব না। সরকার সিদ্ধান্ত নেবেন যেখানে জনগণের স্বার্থ নিহিত আছে, সেই সিদ্ধান্ত আপনি নেবেন, আমরা আপনার সাথে থাকবো। রাষ্ট্র পরিচালনায় যতটুকু সহযোগিতা করার আমরা সর্বোচ্চভাবে করব। জুলাই আন্দোলনে আমাদের যেসব অটোরিকশা ভাইরা শহীদ হয়েছেন, আমরা আবারও আপনাদের পক্ষে থেকে আপনাদের সঙ্গে আমরা লড়াই করব, কিন্তু আপনারা আমাদের পিছনে লেগেন না, আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আমরা সুন্দরভাবে যেন আমাদের এই কর্মকাণ্ড পরিচালনা করতে পারি, আমাদের রিক্সাগুলো যেন স্বচ্ছন্দভাবে চলতে পারে ঢাকা শহরে, তার সুব্যবস্থা করবেন বলে আমি আশা রাখি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।